মানব জীবনে অসংখ্য প্রশ্ন, দ্বন্দ্ব এবং অনিশ্চয়তা আমাদের ভাবায়। আমরা কেন এই পৃথিবীতে এসেছি? আমাদের জীবনের লক্ষ্য কি? কঠিন সময়ে আমরা মানসিক শান্তি কোথায় পাব? এমন অনেক প্রশ্ন আমাদের জীবন জুড়ে বারবার উঠে আসে, কিন্তু এর প্রকৃত উত্তর আমরা কোথাও খুঁজে পাই না। শ্রীমদ্ভগবদ্ গীতা এমন একটি গ্রন্থ যা জীবনের এই গভীর প্রশ্নগুলির সুস্পষ্ট উত্তর দিয়ে থাকে এবং আমাদের প্রতিদিনের জীবনকে আলোকিত করতে সাহায্য করে। সত্যি কথা বলতে কি, গীতা শুধু একটি ধর্মীয় গ্রন্থ নয়, বরং মানব জীবনের সার্বিক দিক নিয়ে আলোচিত একটি মহাগ্রন্থ। কুরুক্ষেত্রের রণভূমিতে শ্রীকৃষ্ণ এবং অর্জুনের মধ্যে যে বার্তালাপ, তা কেবল এক যুদ্ধের কথা নয়, বরং এটি মানুষের মনের অন্তর্দ্বন্দ্ব এবং জীবনের প্রকৃত উদ্দেশ্য সম্পর্কে নির্দেশ দেয়। গীতার প্রতিটি শ্লোক আমাদের এমনভাবে নির্দেশনা দেয় যে জীবনের যে কোনো কঠিন পরিস্থিতি সহজেই সামলানো যায়। তাই আমাদের সকলেরই গীতা পাঠ করা উচিত। এর মাধ্যমে আমরা আত্মার শান্তি, মনোসংযোগ এবং প্রকৃত মানবিক মূল্যবোধে পরিপূর্ণ জীবন যাপন করতে সক্ষম হই। এই পর্বে আমরা জানব গীতা পাঠ কিভাবে আমাদের জীবনে এক নতুন দিশা দেখাতে পারে এবং আমাদের জীবনে গীতা পাঠের প্রয়োজনীয়তা কি, বা গীতা পাঠ করলে কি সুফল পাওয়া যায়। শ্রীমদ্ভগবদ্ গীতা একটি পবিত্র গ্রন্থ যা হিন্দু ধর্মশাস্ত্রে সর্বোচ্চ আসনে অধিষ্ঠিত। এটি কেবল ধর্মগ্রন্থ নয়, বরং জীবনের গভীর সত্য এবং মানব জীবনের চূড়ান্ত লক্ষ্য সম্পর্কে বিশদ শিক্ষা প্রদান করে। গীতার আধ্যাত্মিক দর্শন আমাদের প্রতিদিনের জীবনে নানাভাবে প্রভাব ফেলে এবং জীবনকে এক নতুন দৃষ্টিকোণ থেকে দেখার সুযোগ দেয়। তাই আমাদের জীবনে সকলেরই গীতা পাঠ করা উচিত। এই পর্বে আমরা গীতা পাঠের বারোটি আধ্যাত্মিক গুরুত্ব তুলে ধরার চেষ্টা করব, যা শুনলে আপনি জানতে পারবেন ঠিক কি কি কারণে আমাদের গীতা পাঠ করা উচিত। গীতার মূল শিক্ষা হল আত্মা বা আত্মস্বরূপকে উপলব্ধি করা। শ্রীকৃষ্ণ অর্জুনকে জানান যে আসলে আত্মা অমর এবং অবিনশ্বর। আত্মজ্ঞান অর্জন করতে পারলে জীবনের যে কোনো চ্যালেঞ্জকে সহজেই মোকাবিলা করা যায়। গীতা পাঠ করলে আমাদের মধ্যে নিজেকে জানার এক প্রবল তৃষ্ণা জাগ্রত হয়, যা আমাদের সত্যিকার আত্মার সাথে সংযোগ স্থাপন করতে সাহায্য করে। গীতায় বলা হয়েছে, কর্ম করাই মানুষের প্রধান কর্তব্য। তবে সেই কর্ম অবশ্যই স্বার্থহীন এবং ফলের প্রতি আকাঙ্ক্ষাহীন হওয়া উচিত। কর্মযোগ আমাদের শেখায় কিভাবে কর্মের মধ্যে থেকেও নিজেকে পরমাত্মার কাছে নিবেদিত রাখা যায়। গীতার এই শিক্ষা আমাদের প্রতিদিনের জীবনে প্রয়োগ করলে মানসিক শান্তি এবং সফলতার পথে এগিয়ে যাওয়া সহজ হয়। গীতায় শ্রীকৃষ্ণ মানব জাতিকে মায়া ও মোহ থেকে মুক্তির পথ দেখিয়েছেন।
মায়া হল সেই জগৎ যা আমাদের মিথ্যা আকাঙ্ক্ষা ও আসক্তিতে আবদ্ধ করে রাখে। গীতা পাঠের মাধ্যমে আমরা বুঝতে পারি যে এই জগৎ মায়াবী ও ক্ষণস্থায়ী এবং আমাদের প্রকৃত লক্ষ্য আত্মজ্ঞান অর্জন। গীতায় বলা হয়েছে যে যোগের মাধ্যমে মনকে নিয়ন্ত্রণ করে তাকে আত্মার সাথে সংযুক্ত করা যায়। শ্রীকৃষ্ণ অর্জুনকে ধ্যান ও যোগাভ্যাসের মাধ্যমে একাগ্রতা বজায় রাখার পরামর্শ দিয়েছেন। তাই গীতা পাঠ করলে আমরা ধ্যান ও যোগের মাধ্যমে মনকে নিয়ন্ত্রণের দ্বারা জীবনের প্রতিটি ক্ষেত্রে শান্তি এবং স্থিরতা আনতে পারি। গীতা আমাদের জীবনের চারটি স্তম্ভ সম্পর্কে শিক্ষিত করে, যা হল ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ। এগুলির যথাযথ অর্থ ও মূল্য বোঝার মাধ্যমে আমরা জীবনের সঠিক উদ্দেশ্য অনুধাবন করতে পারি। গীতা আমাদের শেখায় যে মোক্ষ বা চূড়ান্ত মুক্তিই হল জীবনের শেষ গন্তব্য। জীবনের প্রতিটি ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত গ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে নৈতিকতা এবং সঠিক সিদ্ধান্ত গ্রহণের গুরুত্ব ব্যাখ্যা করেছেন। গীতা পাঠ করলে আমাদের মধ্যে ন্যায় বিচার, সদাচার ও নৈতিকতার বোধ জাগ্রত হয়, যা আমাদের প্রতিদিনের জীবনকে সঠিক পথে পরিচালিত করে। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে আমার প্রতি একনিষ্ঠ ভক্তি নিয়ে আত্মসমর্পণ করে, তাকে আমি সব দুঃখ থেকে রক্ষা করি। গীতা আমাদের শেখায় যে ভক্তির মাধ্যমে আমরা ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে পারি এবং জীবনের দুঃখ কষ্টেও মানসিক শান্তি বজায় রাখতে পারি। গীতা মৃত্যু এবং পুনর্জন্মের সত্যতা সম্পর্কে আমাদের অবগত করে। গীতার দর্শন অনুযায়ী দেহ নশ্বর হলেও আত্মা অবিনশ্বর এবং এটি এক শরীর থেকে অন্য শরীরে স্থানান্তরিত হয়। এই ধারণা আমাদের জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে এবং মৃত্যুর ভয় দূর করে। গীতা আমাদের কঠিন পরিস্থিতিতে মানসিকভাবে দৃঢ় থাকার শিক্ষা দেয়। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন যে সংকট মুহূর্তে ভীত না হয়ে ধৈর্যশীল হতে হবে এবং সাহসের সাথে সামনে এগোতে হবে। গীতা পাঠ আমাদের এই ধৈর্য এবং দৃঢ়তা অর্জন করতে সাহায্য করে। গীতা অহংকারকে সর্বথা বর্জন করতে এবং আত্মমর্যাদা বজায় রাখতে উৎসাহ দেয়, কারণ অহংকার আমাদের জীবনে নেতিবাচক প্রভাব ফেলে এবং আত্মিক উন্নতির পথে বাধা সৃষ্টি করে। গীতার নির্দেশনা অনুসারে আমরা অহংকারকে দূরে সরিয়ে আত্মমর্যাদার পথে অগ্রসর হতে পারি। গীতা পাঠ করলে আমরা ক্রোধ, লোভ এবং অতিরিক্ত আকাঙ্ক্ষার কারণে কিভাবে আমাদের জীবন বিঘ্নিত হয় তা বুঝতে পারি। শ্রীকৃষ্ণ বলেছেন যে এই প্রবৃত্তিগুলি আমাদের অন্তরে অশান্তি সৃষ্টি করে এবং আমাদের প্রকৃত লক্ষ্য থেকে দূরে সরিয়ে দেয়। গীতার শিক্ষার দ্বারা আমরা এই প্রবৃত্তিগুলি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হই। গীতা কেবল একটি গ্রন্থ নয়, বরং আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে নির্দেশনার উৎস।
জীবনের যে কোনো সংকট মুহূর্তে আমরা গীতার শরণাপন্ন হতে পারি এবং সেখান থেকে সমাধান খুঁজে নিতে পারি। গীতা পাঠের মাধ্যমে আমরা অনুভব করতে পারি যে জীবনের সমস্ত বাধা বিপত্তির মধ্যেও পরমেশ্বর স্বয়ং পথপ্রদর্শক হয়ে আমাদের সঙ্গে আছেন। গীতা পাঠ আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে অপরিহার্য। এটি কেবল ধর্মীয় শিক্ষাই নয়, বরং জীবনের চূড়ান্ত উদ্দেশ্য এবং পথের দিকে আলোকপাত করে। গীতার প্রতিটি শ্লোকই আমাদের জীবনে নতুন আলো জ্বালাতে পারে এবং আমাদের আধ্যাত্মিকভাবে উন্নত হতে সাহায্য করে। তাই সকলের উচিত গীতা পাঠ করা, যাতে আমরা এক অনন্য আধ্যাত্মিক ও মানসিক উন্নতির পথে অগ্রসর হতে পারি।